আসসালামু আলাইকুম। তো গাইস, এখন কথা বলবো, কি বলবো আসলে মানে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি সে বিষয়টা আসলে একটু খারাপ দিক, তাই এরকম লাগতেছে। আর আসলে আমি এই ধরনের কোনো ভিডিও সহজে বানাই না। কি বলবো আসলে, আর এনাকে নিয়ে তো এমনিতেই বানাই না, নিয়ে আসলে একটু এই টাইপের নিয়ে আছে আর কয়েকজন আছে, এই জন্য আমি এদের নিয়ে কোনো সময় ভিডিও বানাই না, যেটা আসলে আমার সাথে যায় বা যেটা সমাজে শুনতেও ভালো শোনায় সেই সব ভিডিও নিয়ে মানে আসলে ভিডিও বানাই। এই ঘটনাগুলো আপনারা জানেন, তারপরও আবার গিয়া নতুন করে চারা দিয়ে উঠছে দেশ টিভির মাধ্যমে, নতুন দেশ টিভি বলছে, মানে সেটা আসলে সত্যি কথা। যে মানে বিষয়টা হচ্ছে যে বুবলি সম্পর্কে, বুবলি মানে আর তাপস পাল না বিশ্বাস, মুন্নির স্বামী যেটা, যিনি, উনি গান বাংলা এখন তো বলছেন, ওনার সাথে বুবলির একটা আসলে নাকি একটা ই ছিল, সম্পর্ক ছিল, অবৈধ একটা সম্পর্ক। প্লাস আপনার তাপসের সন্তানের মা হতে চেয়েছিল বুবলি, মানে তো তথ্যসূত্রে জানাইছে দেশ টিভি, দেশ টিভি বলছে, এবং কি এটা নিয়ে মানে অনেক আলোচনা হইতে আছে। আসলে ইনি আসলে কেমন জানি না। আমার কথা হচ্ছে একজনকে ছাড়াছাড়ি হয়েছে তুই সময় নে, বা শাকিব খানের সাথে ছাড়াছাড়ি হয়েছে একটু সময় নে। এর আগে ওনার আরেক জায়গায় বিয়ে হয়েছে চট্টগ্রাম, সেখানেও একটা মেয়ে আছে, ছোট মেয়ে, ঠিক আছে। সেই ছোট মেয়ে রেখে সারাদিন রাত্র ছবি করতো। এবং কি শাকিব খানের সাথে বিয়ে হয়েছে না না হয়েছে সেটা আমরা আসলে জানি না, আদৌ এখন পর্যন্ত জানি না। তারা বলতে আছে যে বিয়ে হয়েছিল, শাকিব খান বলছে যে ওকে সাইডে দিছি, ঠিক আছে। যাক, বিয়ে হয়েছে বা না হয়েছে সেটা বড় কথা না, তাদের এখন একটা সন্তান আছে, সেই সন্তান তো মেনে নিয়েছে, ঠিক না। এখন আবার আর এক জায়গায় যেয়ে আবার গিয়ে বিয়ে বসছে, না বিয়ে বসতে চাইছিল, এবং কি সে নাকি, এবং কি এটাও শোনা গেছে মানে বুবলির সাথে নাকি অনেকের সাথে মানে চলচ্চিত্রে অনেকের সাথে নাকি মানে ছোট বড় মানে যেটা মানে ছোট পর্যায়ে যারা, শাকিব কিন্তু অনেক উঁচু মাপের মানে একজন নায়ক, ছোট নায়ক বা ভিলেন, তাদের সাথেও নাকি অবৈধ সম্পর্ক ছিল। প্লাস আপনার এখন আবার গিয়ে গান বাংলায় ওইটা ওই ঘটনাটাই সত্যি আসলে। যে জন্য দেশ টিভি এতদিন সাহস করে বলে না এই কারণেই যে যেহেতু মুন্নি শেখ হাসিনারই মানে বিউটিশিয়ান সেই হিসেবে কাজ করতো। তো তবে সে তাদের আমি মনে করছিলাম যে হয়তো তারা আওয়ামী লীগ করে, মানে আওয়ামী লীগ গড়ার লোক, একেবারে খাস আওয়ামী লীগ গড়ার লোক। কিন্তু শেখ হাসিনার যে এইরকম একেবারে কাছের লোক, মানে সেটা কখনো ভাবিনি আমি। আমি মনে করছি তারা আওয়ামী লীগ করে, এই কারণে তাদের এত পাওয়ার বা এই কারণে তারা এত হ্যাডাম দেখায়। কিন্তু মুন্নি শাহ যে শেখ হাসিনার সাথে সবসময় ওঠা বসা করে, কিন্তু এই বিষয়টা জানতাম না। কারণ একজন বিউটিশিয়ান, কারণ একজন দেশ প্রধানমন্ত্রী, সাবেক যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তাকে সে সাজাই গুজাইয়া শাড়ি পরাই টরাই, মানে কিরকম কোনটা কখন পরবে, মানে পার্লারে যেরকম সাজা একেবারে ওই রকম না। ওই শেখ হাসিনার তো দেখছেন সে কিরকম মানে মানুষের সামনে আসতো বা মিডিয়ার সামনে আসতো, সেটা তো দেখছেন, মানে ওই সাজটাই আসলে এরা মানে এর মাধ্যমে হয়তো ওই মুন্নির মাধ্যমে হয়তো, কিন্তু এই জন্য তারা মানে পাওয়ার দেখাইতো। আর আসলে তাপস তো ওই ধরনের কোনো শিল্পীও না তেমন, তার ওই সত্যি কথা বলতে আমি তাপসের আগে চিনতাম না, এই ঘটনার পর থেকে তাপসের চিনি, মুন্নির চিনি। এর আগে মানে এর মধ্যে শুনি যে গান বাংলা মানে তাদের, ঠিক আছে, গান বাংলা আসলে তাদের না কাদের তা আমি সব কিছুই জানতাম না। তাই মুন্নি হয়তো কি ওখানে শেখ হাসিনার সাথে যেহেতু কাজ করতো, তাপস এদিকে তারা ওই সুযোগে মানে অবৈধভাবে অনেক কিছু করে নিছে, মানে ব্যবসা বাণিজ্য কইরা নিছে। অনেক সময় এক একটা ওই দেয় যে ছবি করবো এটা কোনো সেটা কোনো, ঠিক আছে, মানে আলোচনায় থাকার জন্য বা ই করে তাদের গান বাংলা ওইটাকে আরো পরিচিত করার জন্য। দেখেন তাপস পাল সে ধরনের এমন কোনো একটা মিউজিশিয়ানও না, কোনো ইও না, শিল্পীও না, তার থেকে ভালো ভালো অভিজ্ঞ লোক পড়ে রয়েছে। তাদের দেখেন তারাই বাদ পায় না, পাইছিল না, ঠিক আছে। যেমন আসিফ বলেন, মনির খান বলেন, প্রিন্স মাহমুদ বলেন, আসিফ বলেন, ঠিক আছে, এই এরা কিন্তু আসলে ভালো ভালো শিল্পী প্লাস আপনার ওই মিউজিশিয়ান, রাইটার, ঠিক আছে, এরাই কিন্তু আসলে মানে এই ব্যাপার গিয়া ওই যে আসিফের যে ওর নাম কি হাসান মাহমুদ না কি নাম, আরেকটা নাম ওই যে নেই আসিফের যে বেশিরভাগই নিতুল বাবু, ঠিক আছে, নিথুন বাবু, ঠিক আছে, আসলে এরাই কিন্তু সব থেকে বেশি। নিথুন বাবু তো মনে কোনো কথাই নেই, মানে উনি যে কতগুলো গান লাগছে, আবার গিয়া বকুল ভাই, ওনার যে আসলে কতগুলো গান লাগছে আল্লাহ জানে আর ওনারা জানে, ঠিক আছে। কিন্তু এরা মনে করে যে মানে গানের রাজা বাসা হয়েছে যে এরা, কিন্তু সেখানে গান বাংলার এমন একটা এরা এমন একটা পাওয়ার দেয় হয়তো, বা ওই দিন ওই শেখ হাসিনা তাদের হাতের কাছে বা হাতে আছে, বা তাদের সাথে থাকে, ওঠা বসা করে, ঠিক আছে। এই সুযোগে মানে তারা কি করতো, অনেক সময় অনেক মেয়েদের নিয়ে বা অনেক গানের কথা টথা বইলা বা অনেক বিভিন্ন ধরনের, মানে তাপস অনেক সময় অনেকেই করতো, সে রাত 12টা আর সন্ধ্যার পরে বা 7টার পরে ই করতো। আমার কথা হয়েছে, একটা নায়িকা যদি সে ছবি করবে বেশ ভালো কথা, সে কেন ওখানে যাবে? তার সাথে ফোনে কথা বললি তো, হ্যাঁ ভাই আমি আপনার সাথে এই ছবি করতে যান, যেহেতু তার যে আর্টিস্ট লাগবে সে তো তাকেই নেবে, ঠিক না? তার যাকে আর লাগবে সে তো তাকেই নেবে। মানে আমি যাইয়া ওখানে দিনের পর দিন যাই ধর্ণা দিয়ে বই থাকবো, বাট গেলাম, ঠিক আছে আমি একদিন গেলাম, ঠিক আছে ভাই আমি এই ছবিটা কাজ করতে চাই বা ছবি গল্পটা আমার পছন্দ হয়েছে, আমাকে নেন আপনি, ঠিক আছে ভাই, তো ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হলে এই তো ভাই। কিন্তু দিন রাত যাইয়া মনে সারা দিন ওখানে থাকবে, রাত্রে থাকবে, আবার কেউ মানে ই হিসেবে থাকবে, মানে অন্যরকম থাকবে, যেটা স্বামী স্ত্রী বাসা বিষয় থাকে ড্রয়িং রুমে, এটা একটা ই না, মানে আসলে লজ্জাজনক। যেটা আসলে মুন্নি বলছে, মুন্নি তো ফোন দিছিল, যাক এটা এই বিষয়টা আপনারা সবাই জানেন। আসলে এই বিষয়টা নিয়ে আমি আসলে কিছু বলতে চাই না, দেশ টিভি যেটুকু বলছে এবং কি ওই মুন্নি যে ওই আপনার যেটা বলা দিয়েছিলাম, মুন্নি যে বিউটিশিয়ান, যেগুলো আসলে কিছু জানতাম না, এটা শুনছি আমি স্বপন ভাইয়ের মাধ্যমে, প্লাস ওই আপনার ওই মালেক আফসারি মানে পরিচালক, এই দুজনের মাধ্যমে আমি আসলে শুনছি। আসলে এরা দেখেন আসলে এদের চরিত্র কি, মানে এরা আসলে যে ছবি করে বেশিরভাগ নায়িকাই আবার গিয়া দেখা যাচ্ছে যে ওই একে নিয়ে কথা হচ্ছে যে নিপুণের সাথে একজনের সাথে সম্পর্ক ছিল, মানে তাকে সে সহযোগিতা করতে হয় যে এই জন্য সে এফডিসিতে পাওয়ার দিয়েছিল। আবার মেয়ে চট্টগ্রামের একজন, ঠিক আছে, এরকম আরো অনেকে আছে যেটা আসলে বলতে চাই না। যাক, আপনারা আসলে আপনাদের কাছে এই বিষয়টা আসলে কিরকম কি এই আসলে বা আপনার কি কিভাবে দেখছেন, আসলে কি ঘটনা কি এগুলো সত্যি সত্যি? আর নাহলে দেশ টিভি কেন আজকে কেন, যেহেতু এতদিন আওয়ামী লীগের ভয়ে তারা মানে প্রচার করতে পারে নাই, এখন তারা প্রচার করে, এখন তার কারো কেউ কারো মানে সত্যতম হিসেবে কইরা একমাত্র সাকিব খান, কারণ সে তাকে আলোচনায় থাকার জন্য মানুষ তাকে নিয়ে আলোচনা করবে বা তার দোষ ত্রুটি দেবে, এটা ঠিক আছে। এরা তো ওই ধরনের কোনো ই না যে এদের নিয়ে মানুষ আলোচনা করবে বা এই জন্য এগুলো বলা লাগবে, বা এগুলো তো মানুষ শুনছে, এই জন্য এইগুলো আবার নতুন কিছু বলা লাগবে, ঠিক না? হ্যাঁ, এই জন্য আপনারা ই করবেন, মানে ভিডিওটা দেখ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের কাছে কীরকম লাগ বিষয়টা, আপনাদের কাছে কি মনে হয় সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং পরবর্তীতে আবার ভিডিওতে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।